এই রাস্তা আগের যে পতিত সরকার, তারাও এই রাস্তা ভালো করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আবার এই যে পরিবর্তনের পর, ৫ আগস্টের পরিবর্তনের পর যে সরকার আসলো, সেই সরকারের কাছে এলাকার হাজার হাজার মানুষের যে নিবেদন, আবেদন, এটা কেউ খেয়াল করতেছে না। এখানে এই রাস্তা দিয়ে চলাচলের অযোগ্য হয়ে গেছে, এটা ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। এখান দিয়ে রুগী নিয়ে আসা, এখান দিয়ে ব্যবসার কাজে যাওয়া, এখান দিয়ে সাধারণভাবে চলাচল করা, এটা কোনো কিছু এখান দিয়ে করা যাচ্ছে না। হাজার হাজার মানুষ এখানে রাস্তায় বলাই যায় না, এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে এবং এখানে আপনার খাল, গর্ত এসব দিয়ে ভরে গেছে। সুতরাং এটা রাস্তা বলা যায় না, এটা মরণ ফাঁদ বলা যায়।
আমাদের এই রাস্তাগুলো দিয়ে ঢাকার বাস চলছে কয়েকটা। আমাদের যাতে লাগে হান্ডিয়াল থেকে চাটমোহর সর্বোচ্চ ২০ মিনিট লাগার কথা, সেই রাস্তায় এখন লাগে ২ ঘন্টা। তারপরেও আমাদের মাজা কোমর ব্যথা হয়ে যাচ্ছে। আমাদের বৃষ্টির জন্য কাদা হয়, বৃষ্টি না হলে ধুল হয়, আমাদের শ্বাসকষ্ট, হাঁপানি, আমাদের কারো ঠান্ডা সারছে না শুধু এই রাস্তার বিঘ্ন হওয়ার জন্য। এক মাসের মধ্যে এই রাস্তার সংস্কার কাজ যদি শুরু না হয়, আমরা আপাতত রাস্তা বন্ধ করছি কয়েক মিনিটের জন্য। আমরা অনির্দিষ্টকালের জন্য এই রাস্তা বন্ধ করে রাখবো।
আমাদের চাওয়া, আমাদের একমাত্র রাস্তা, আমাদের জেলা সদরে যাওয়া এবং উপজেলা সদরে যাওয়ার একমাত্র রাস্তা। এই রাস্তার কোনো বিকল্প হান্ডিয়ালবাসীর নাই। আমরা প্রতিদিন হান্ডিয়াল থেকে চাটমোহর যাওয়া আসা করি। বেশিরভাগ সময় আমাদের দেখা যায় সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিনই গাড়ি নষ্ট হয়ে যায় রাস্তায়। রাস্তা ভেঙে গেছে, মানে চরমভাবে ভেঙে গেছে, কোথাও মানে ভালো নাই বললেই চলে, সব জায়গায় খানাখন্দে ভরা। সেখানে গিয়ে আমরা গাড়ি নিয়ে মাঝে মাঝে আটকা যাই, আটকা গাড়ি রেখে আমরা অন্য পরিবহনে করে আবার চাটমোহরে পৌঁছাই। এভাবে আমাদের প্রতিনিয়ত হয়রানি হতে হচ্ছে। আর যারা পরিবহন সেক্টরে কাজ করে তাদের তো মানে প্রতিদিনই দুর্ভোগে পড়তে হচ্ছে। তারা ইনকাম করে তার বেশিরভাগ অংশই তারা গাড়ি সারার ক্ষেত্রে ব্যবহার করতে হচ্ছে। এভাবে আমরা হান্ডিয়ালবাসী যে কষ্ট করছি, আমরা চাই দ্রুত এই কাজটা এক মাসের মধ্যে যেন দৃশ্যমান পরিবর্তন আসে এবং কাজ শুরু হয়।
দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন বিভিন্নভাবে সরকার এখন একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে।
আসো।
আমি আপনাদের কাছে আমি আর কথা বাড়াই না।
চেতনায় হান্ডিয়াল আমরা দাবি করছি যে আগামী এক মাসের মধ্যে, এখানে আমরা জানি যে ইতিমধ্যে ঠিকাদার বাতিল হয়েছে, নতুন ঠিকাদার নিয়োগ করতে হবে, ঠিকাদারি কমপ্লিট করে আমরা এক মাসের মধ্যে কাজ শুরু হোক সেই দাবি জানাচ্ছি এবং আগামী এই বছরের মধ্যে 2025-এর 31 ডিসেম্বরের মধ্যে কাজ সম্পন্ন করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা জনগণ নিয়ে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব।
মানববন্ধন এর কারণে আমাকে জানিয়েছেন বেলাল হোসেন স্বপন সাহেব আমাকে গতকালকে, আমি তার উদ্যোগকে আমি প্রশংসনীয় হিসাবে নিয়েছি এবং আমার আসতে একটু বিলম্ব হওয়ার।